Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ W B S L S T history exam দেবে, তোমাদের জন্য একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতায় সম্মান করা হতো গরু, ষাঁড়, ঘোড়া, গাধা। উত্তর হবে কি অপশন বি, ষাঁড়। নেক্সট দেখো, আর্যরা ভারতে কোথায় প্রথম বসতি স্থাপন করে? সপ্তসিন্ধু অঞ্চল, গান্ধার অঞ্চল, বঙ্গে না দাক্ষিণাত্যে? এর উত্তর হবে অপশন এ, সপ্তসিন্ধু অঞ্চলে। নেক্সট দেখো, কলহন কলহন রচিত গ্রন্থটি বিক্রমাঙ্কদেব, রাজতরঙ্গিনী, অর্থশাস্ত্র, মুদ্রা রাক্ষস। কলহন হবে রাজতরঙ্গিনী। নেক্সট দেখো, মধ্যম পন্থা বা মধ্যপন্থা উদ্ভাবন করে কে? অশোক, গৌতম বুদ্ধ, মহাবীর, কনিষ্ক। উত্তর কী হবে? Option B, Gautam Buddha. Next দেখো, উনিশশো কুড়ির দশকে হরপ্পা সভ্যতা আবিষ্কারের সময় ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের ডিরেক্টর জেনারেল কে ছিল? অপশনগুলো দেখো, Alexander Cunningham, John Marshall, Mortimer Wheeler, James Burgess. উত্তর হবে option B, John Marshall. Next দেখো, কলিঙ্গ বিজয় করে কে? সম্রাট অশোক, দ্বিতীয় পুলকেশী, সমুদ্রগুপ্ত, বিন্দুসার। উত্তর কী হবে? কলিঙ্গ বিজয় সম্রাট অশোক। এবার নেক্সট দেখো, চতুরাশ্রম প্রথা কাদের জীবনের সঙ্গে জড়িত? হুনদের, দ্রাবিড়, জৈনদের নাকি আর্যদের? ছয়ের উত্তর কী হবে? ছয়ের ডি, আর্যদের সঙ্গে চতুরাশ্রম প্রথা জীবনের প্রথা জীবনের একটি অঙ্গ। নেক্সট দেখো, সনক্রিয় কোন বেদের একটি শাখা? ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ না সামবেদ? সনক্রিয় কী হবে? সাতের বি, এটা হচ্ছে কি অথর্ববেদ। নেক্সট দেখো, চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কাশ্মীর বা জলন্ধর হয় কনিষ্কের সময়, অশোকের সময়, হর্ষবর্ধনের সময় না দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়? চতুর্থ বৌদ্ধ সঙ্গীত হয়েছিল কনিষ্কের সময়। নেক্সট দেখো, ফাহিয়েন রচিত গ্রন্থটির নাম কি? ফুয়োকুয়োকি, সিইউকি, সি হুয়াংতি, কোনোটিই নয়। ফাহিয়েন হচ্ছে অপশান এ, ফুয়োকুয়োকি। নেক্সট দেখো, পরবর্তী বৈদিক যুগে কর আদায়কারী রাজস্ব কর্মচারীকে বলা হতো ভাগদুখ, অবক্ষণ, সংগ্রহিতা না বজ্রপতি? অপশান কি দশের এ, ভাগদুখ বলা হতো পরবর্তী বৈদিক যুগে আদায়কারী কর্মচারীকে।
নেক্সট দেখো, কোন পাল রাজাকে উত্তরাপথ স্বামী বলা হয়? গোপাল, দেবপাল, রামপাল না ধর্মপাল? কোন পাল রাজাকে উত্তরাপথ স্বামী বলা হয়? এগারোর ডি, ধর্মপালকে বলা হয়। নেক্সট, সীতা, ভাগ, বলি, কর এই চার প্রকার ভূমি রাজস্বের উল্লেখ আছে ইন্ডিকা, অর্থশাস্ত্র, হর্ষচরিত না এলাহাবাদ প্রশস্তি? বারোর কী হবে? বারোর বি, অর্থশাস্ত্র। নেক্সট দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে দক্ষিণ ভারতে কোন মহাজনপদটি অবস্থিত ছিল? বৎস, অবন্তী, অসমক না মৎস্য? ওটা কী হবে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে দক্ষিণ ভারতের মহাজনপদটি হচ্ছে অসমক, অপশান সি। নেক্সট দেখো, গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন প্রথম রাজেন্দ্র চোল, কুলোতুঙ্গ, রাজরাজ না বিজয়াদিত্য চোল? তাহলে কী হবে? অপশান চোদ্দোর চোদ্দোর এ, প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন। নেক্সট দেখো, বিক্রমাঙ্কদেব রচিত কার লেখা? বাণভট্ট, হর্ষবর্ধন, বিলহন না কলহন? পনেরোর কী হবে অপশান? পনেরোর সি, বিক্রমাঙ্কদেব চরিত হচ্ছে বিলহনের। নেক্সট দেখো, মগধের কোন শাসক পাটলিপুত্রকে তার রাজধানী হিসাবে প্রথম বেছে নিয়েছিল? Option A Kalashoka, option B Shishunaga, option C Udayin, option D Mahapadmananda. তাহলে ষোলোর উত্তর কী হবে? ষোলোর সি, উদয়িন। নেক্সট দেখো, মেগাস্থেনিসের মতে তৎকালীন ভারতীয় কটি শ্রেণী বিভক্ত ছিল? সাত, দশটি, তিনটে, ছটি। সতেরোর কী হবে? সতেরোর এ, সাতটি। নেক্সট দেখো, জৈন ধর্মের শেষতম তীর্থঙ্কর কে ছিলেন? পরেশনাথ, আদিনাথ, অজিতনাথ না বর্ধমান? অপশান ডি। আঠারোর অপশান কী হবে? Option D, Bardhaman. Next দেখো, কবি বাকপতিরাজ রচিত কাব্যটির নাম কি? গৌড়বহ, রত্নাবলী, হর্ষচরিত না রামচরিত? বাকপতিরাজ হবে অপশান এ, গৌড়বহ। নেক্সট, আদিনা মসজিদটি কোথায় অবস্থিত? বাংলার পান্ডুয়া, গুজরাটের আহমেদাবাদ, দিল্লি না ফতেপুর সিক্রি? আদিনা মসজিদ হচ্ছে অপশান এ, বাংলার পান্ডুয়া। নেক্সট দেখো, সম্রাট অশোক তার কোন ধর্ম সম্রাট অশোক তার কোন প্রধান শিলালেখতে ধম্ম মহামাত্রদের নিয়োগের কথা উল্লেখ করে? তৃতীয় শিলালেখ, পঞ্চম শিলালেখ, ত্রয়োদশ শিলালেখ না সপ্তম শিলালেখ? উত্তর হবে কি অপশান বি, পঞ্চম শিলালেখ। নেক্সট দেখো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কাকে পরাস্ত করে? বল্লাল সেন, লক্ষণ সেন, বিজয় সেন না হেমন্ত সেন? বাইশের অ্যান্সার কী হবে? বাইশের বি, লক্ষণ সেন। নেক্সট দেখো, প্রাচীন ভারতে কোন রাজাকে বলা হয় লিচ্ছবি দৌহিত্র? বিন্দুসার, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য না প্রথম চন্দ্রগুপ্ত? অপশান বি, সমুদ্রগুপ্তকে বলা হয়। নেক্সট, রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ শাসককে? দন্তিদুর্গ, তৃতীয় গোবিন্দ, ধ্রুব না প্রথম অমোঘবর্ষ? অমোঘ বর্ষ কী হবে? রাষ্ট্রকূট বংশের চব্বিশের বি, তৃতীয় গোবিন্দ। নেক্সট দেখো, সংস্কৃত ভাষায় কিরাত কিরাতর্জনীয়ম মহাকাব্যটি কি মহাকাব্যটি কার রচনা? শূদ্রক, বিশাখদত্ত, ভারবি না কালিদাস? Option C, Bharavi. Next দেখো, ফুতুহ উস সালাতিন কার লেখা? ইসামি, ইবন বতুতা, আলবেরুনি না নিজামি? ছাব্বিশের কী হবে? ছাব্বিশের এ, ফুতুহ উস সালাতিন। নেক্সট দেখো, কোন পাল রাজার সময় বরেন্দ্র অঞ্চলে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? দ্বিতীয় মহিপাল, প্রথম মহিপাল, প্রথম বিগ্রহ না পাল পালরাম? উত্তর কী হবে? দ্বিতীয় মহিপাল। নেক্সট দেখো, চাচনামা গ্রন্থ চাচনামা গ্রন্থ থেকে কি জানা যায়? আরবদের সিন্ধু বিজয়, আরবদের দাক্ষিণাত্য বিজয়, আরবদের বঙ্গ বিজয় না গুজরাট বিজয়? আঠাশের কী হবে? এ, আরবদের সিন্ধু বিজয়। নেক্সট দেখো, বলবন পরবর্তী দিল্লির সুলতান হলেন হামিদ খাঁ, কায়কোবাদ, কায়ুমার্স না বগুড়া খাঁ? উত্তর কী হবে? উনতিরিশের বি, কায়কোবাদ। নেক্সট দেখো, হিস্ট্রি অফ খাজেস গ্রন্থের লেখককে? K S Lal, doctor Tripathi, Ishwari Prasad, Habibullah. উত্তর কী হবে? K S Lal. Next দেখো, আলাউদ্দিন খলজি মুসলমানদের ওপর যে দুটি পথ ধার্য করেছিলেন সে খামস ই জাকাত, জাকাত ই খারজ, জাহাক ই জিজিয়া না খারাজি খামস? উত্তর হবে কি? অপশান এ, খামসি জাকাত। নেক্সট দেখো, চৈতন্য চরিতামৃত কার লেখা? বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, নরহরি কবিরাজ না লোচন দাস? উত্তর কী হবে? বত্রিশের বি, কৃষ্ণদাস কবিরাজ। নেক্সট, কে জিন্দাপীর নামে পরিচিত? আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান না সিদি মৌলা? উত্তর কী হবে? ঔরঙ্গজেব। নেক্সট দেখো, পার্বত্য মুশিক কে ছিল? শায়েস্তা খাঁ, শিবাজি, মীরজুমলা না শম্ভুজি? উত্তর কী হবে? চৌত্রিশের বি, শিবাজি। নেক্সট দেখো, গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? জৈনদের, শিখদের, বৌদ্ধদের না পার্সিকদের? পঁয়ত্রিশের উত্তর কী হবে? পঁয়ত্রিশ অপশন বি, শিখদের। নেক্সট দেখো, অযোধ্যাকে অধীনতামূলক নীতি চাপিয়ে দেন কে? Lord Wellesley, Lord Hastings, Lord Dalhousie, Lord Moira. ছত্রিশের কী হবে? ছত্রিশের এ, লর্ড ওয়েলেসলি। নেক্সট, এলাহাবাদের দ্বিতীয় সন্ধিতে এলাহাবাদ কোম্পানি কাকে দেয়? বাদশাহ আলম, মীর কাসিম, মিরেন না ফারুক শিয়ার? সাঁইত্রিশের কি? Option A, Badshah Alam. Next দেখো, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংগঠিত বিদ্রোহের নাম কি? চাকমা বিদ্রোহ, মহাবিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ না কোল বিদ্রোহ? আটত্রিশের কী হবে? আটত্রিশের সি, সাঁওতাল বিদ্রোহ। নেক্সট দেখো, হাজি শরীয়তুল্লাহ প্রবর্তন করে ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, চোয়ার বিদ্রোহ না খিলাফত আন্দোলন? কী হবে এটা? উনচল্লিশের বি, ফরাজি আন্দোলন। নেক্সট, আদি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে দ্বারকানাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর না কেশবচন্দ্র সেন? চল্লিশের বি, দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, স্পেনীয় ক্ষত আমায় ধ্বংস করলো কে বলেন? নেপোলিয়ন, মেটারনিক, বিসমার্ক না কেউই নয়? একচল্লিশের কী হবে? এ, নেপোলিয়ন বলেছিল স্পেনীয় ক্ষত আমায় ধ্বংস করলো। নেক্সট দেখো, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয় আঠারোশো আটচল্লিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সাতচল্লিশ না আঠারোশো সাতান্ন? উত্তর কী হবে? অপশান এ, আঠারোশো আটচল্লিশ। নেক্সট দেখো, ইউরোপে একমাত্র ভূগোল ম্যাপে আছে কোন দেশকে বোঝানো হতো? ইটালি, রাশিয়া, ইংল্যান্ড না জার্মানি? এটা হবে কি অপশান এ, ইটালি। নেক্সট, লালকর্তা বাহিনীকে সংগঠিত করে ম্যাৎসিনি, গ্যারিবল্ডি, কাভুর না কেউই নয়? চুয়াল্লিশের কী হবে? চুয়াল্লিশের বি, গ্যারিবল্ডি। নেক্সট দেখো, শাসন করুন কিন্তু সংস্কার করবেন না, এটি কার উক্তি? মেটারনিক, ক্যাসেলারি, প্রথম আলেকজান্ডার, অষ্টাদশ লুই। উত্তর কী হবে? Option A, Metternich. আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বেশি এখন থেকে প্র্যাকটিস সেট করো, তাহলে তোমাদের উপকার আসবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।